হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো গাইস, একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমি যাব, গোবিন আর আমি যাব একটু ঘুরতে। তো তোমরা সবাই দেখো, মাসির বাড়ি থেকে ঘুরতে যাব।
তো আমরা এখন যাচ্ছি তো ঘুরতে। তো সাগরিকা পিছনে বসে মোবাইল দিয়ে ভিডিও করতেছে, তো আমি বাইক চালাইতেছি। তো এই দেখো কত সুন্দর ভিউ পাহাড়ের, তো দেখা যায়। আর দেখো পিছনে বসে কি করতেছে, যে ওর মুখটা দেখতেছে কীরকম দেখা যায় না দেখা যায়, এদিকে ওদিকে ঘুরতেছে। তো এই চৌপতিটার নাম কি সেটা আমি জানি না ভালো করে। তো এটা চৌপতিটা দেখো, পাহাড়টা দেখো একবার কত সুন্দর লাগতেছে, মানে আমি খালি পাহাড়টাই দেখতেছি আর কিছু। আর এটা হচ্ছে বাজার। তো বাজারের পরে যে দেখো এত বড় একটা চা পাতি বাগান। তো এই চা পাতি বাগানটার এটার নাম হলো চুনিয়া। তো এটা চুনিয়া চা পাতি বাগান, মানে অনেক বড় চা পাতি বাগান চুনিয়া। দেখো কত সুন্দর। আর পাশে চাপাতি বাগানে অনেকগুলো মানে মানুষ কাজ করতেছে। আর সামনে পাহাড়টা, এই চাপাতি বাগানের পরে এই যে পাহাড়, মানে এই চাপাতি বাগানটা যেখানে শেষ ওখানে পাহাড়। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ ওই যে চুনিয়া চাপাতি বাগান, তো সেটা হলো এটা। এই যে দেখো পাহাড়টা, এই চাপাতি বাগানটাই লাস্ট সীমানায় হচ্ছে পাহাড়। আর সাগরিকা দেখতেছে চাপাতি বাগানের মধ্যে যে ওকে কীরকম দেখা যায় পিছনে বসে। তো আমি বাইক চালাইতেছি, ও দেখো দেখতেছে, ও এদিকে ওদিকে দেখতেছে। তো এটা দেখতেছো পুরোটাই, এটা হলো একটা নদী। তো নদীর পাশে দেখতেছো এটা পুরোটাই মানে জঙ্গল, ফরেস্ট, খালি ফরেস্ট ফরেস্ট, যেতে ভয় লাগে ওইদিকে।
তো গাইস সাগরকে আগে মানে ঘুরতে নিয়ে আসলাম, তো ও ঘোরে না সব সময়, তো ওকে ঘুরতে নিয়ে আসলাম। তো এইদিকে পাহাড়ে আসছি, তো এইদিকে পিছনে পাহাড় আছে, আর এদিকে পিছন দিকে গেলে তো শিব মন্দির আছে। তো যারা যারা যেতে চাও এদিকে বড় শিব মন্দির। তো এই যে উপরে পাহাড়টা দেখতেছো, এই যে পাহাড়টা পিছনে, তো এই পাহাড়ের উপরেই আছে। তো পিছনে আছে ভুটান, তো এই পাহাড়ের উপরেই আছে যে মানে শিব মন্দির, সব থেকে বড় শিব মন্দিরটা। তো আমি একবার গেছিলাম, তো বন্ধু সহকারে যেতে লাগে। তো এইদিকে দুজন গেলে রিস্ক হয়ে যায় প্রচুর, তো সামনে লোক থাকে অনেক, তো ওই জন্য তো যাব না। তো সামনের দিকে যাব, তো আরও জায়গা আছে কিছু, তোমাদেরকে দেখাবো। তো দেখো ভিডিওটা, দেখলে বুঝতে পারবা।
তো এটা হলো বিএসএফ ক্যাম্প। তো আমাদের এই যে এখানে বিএসএফ ক্যাম্প আছে। তো চাপাতি বাগানের ভিতরে জায়গাটা কি নাম সেটা বলবো না। তো আজকের ভিডিও এখানেই শেষ। তো এখন যাবো বাড়িতে, টাটা বাই বাই। তো সবাই আমাকে সাপোর্ট করো, তো আরও নতুন নতুন তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো।